Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজ চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে। আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, বাংলা একত্রিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে আজকে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আটাত্তর দশমিক পাঁচ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় ন হাজার আটশো তেরো টাকা। প্রতি ভরি বা তোলা নয়শো ষোলো ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় এক লক্ষ চোদ্দ হাজার চারশো তিপ্পান্ন টাকা। প্রতি আউন্স দুই হাজার চারশো বিয়াল্লিশ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পাঁচ হাজার দুশো তিন টাকা। এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ছিয়ানব্বই রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো তিপ্পান্ন রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ দশ হাজার চারশো একাশি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বাহাত্তর রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার একশো তিয়াত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার পাঁচশো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ষাট রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তেত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার চৌচল্লিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বাইশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার পাঁচশো উননব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় বিরাশি হাজার আটশো একাশি টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ছিয়ানব্বই দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো তিপ্পান্ন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ দশ হাজার চারশো একাশি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তিয়াত্তর দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো চুরাশি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার আটশো সাতানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো পঁয়ষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আটানব্বই হাজার নয়শো এগারো টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতাইশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার ছয়শো আটচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় চুরাশি হাজার সাতশো সাতাইশ টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো নয় সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো একাত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চোদ্দ হাজার চারশো চব্বিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এক সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো আটাত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছয় হাজার ছাব্বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁচানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো আট সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় নিরানব্বই হাজার সাতশো সাতাইশ টাকা।
এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য সাত হাজার তিনশো আটত্রিশ রুপি, প্রতি দশ গ্রামের মূল্য তিয়াত্তর হাজার তিনশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দ্বারা এক লক্ষ একুশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো বাহাত্তর রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার সাতশো বিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ বারো হাজার একশো চৌষট্টি টাকা। এখন দেখে নেই ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিন তিনশো বাষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো সাতাইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চব্বিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো আশি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় তিরাশি হাজার নয়শো একাশি টাকা। এখন দেখে নেই বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বিশ হাজার একাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার আটশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার দুইশো ছিয়াশি টাকা। প্রতি গ্রাম দশ হাজার দুইশো পঁচানব্বই টাকা, যা আগে ছিল দশ হাজার একশো তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় দশ হাজার নয়শো তেরো টাকা। প্রতি আনা সাত হাজার পাঁচশো পাঁচ টাকা, যা আগে ছিল সাত হাজার তিন চারশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় সাত হাজার নয়শো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার চারশো নিরানব্বই টাকা। প্রতি গ্রাম নয় হাজার আটশো সাতাশ টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় দশ হাজার চারশো সতেরো টাকা। প্রতি আনা সাত হাজার একশো চৌষট্টি টাকা, যা আগে ছিল সাত হাজার তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় সাত হাজার পাঁচশো চুরানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ টাকা, যা আগে ছিল সাতানব্বই হাজার দুশো আটত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় এক লক্ষ চার হাজার একশো একচল্লিশ টাকা। প্রতি গ্রাম আট হাজার চারশো তেইশ টাকা, যা আগে ছিল আট হাজার তিনশো চল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় আট হাজার নয়শো আঠাইশ টাকা। প্রতি আনা ছয় হাজার একশো চল্লিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার আশি টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় ছয় হাজার পাঁচশো নয় টাকা।
এখন দেখে নিই বাংলাদেশের ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের মূল্য কত। ট্রেডিশনাল বা সনাতনী প্রতি ভরির মূল্য একাশি হাজার দুইশো আঠাইশ টাকা, যা আগে ছিল আশি হাজার চারশো তেইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছিয়াশি হাজার একশো দুই টাকা। প্রতি গ্রাম ছয় হাজার নয়শো চৌষট্টি টাকা, যা আগে ছিল ছয় হাজার আটশো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার তিনশো বিরাশি টাকা। প্রতি আনা পাঁচ হাজার সাতাত্তর টাকা, যা আগে ছিল পাঁচ হাজার ছাব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার তিনশো একাশি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।